একদা যখন লোকসমূহ তাহার উপরে চাপাচাপি করিয়া পড়িয়া ঈশ্বরের বাক্য শুনিতেছিল, তখন তিনি গিনেসরত হ্রদের কূলে দাঁড়াইয়াছিলেন। আর তিনি দেখিলেন হ্রদের ধারে দুইখান নৌকা রহিয়াছে, কিন্তু ধীবরেরা নৌকা হইতে নামিয়া গিয়া জাল ধুইতেছিল। তাতে তিনি ওই দুয়ের মধ্যে একখানিতে সিমনের নৌকাতে উঠিয়া স্থল হইতে একটু দূরে যাইতে তাহাকে বিনতি করিলেন। আর তিনি নৌকায় বসিয়া লোকসমূহকে উপদেশ দিতে লাগিলেন। পরে কথা শেষ করিয়া তিনি সিমনকে কহিলেন, চলো, গভীর জলে নৌকা লইয়া চলো, আর তোমার মাছ ধরিবার জন্য তোমাদের জাল ফেলো। সিমন উত্তর করিলেন, হে নাথ, আমরা সমস্ত রাত্রি পরিশ্রম করিয়া কিছুমাত্র পাই নাই, কিন্তু আপনার কথায় আমি জাল ফেলিব। তারা সেইরূপ করিলে মাছের বড় ঝাঁক ধরা পড়িল ও তাহাদের জাল ছিঁড়িতে লাগিল। তাহাতে তাহাদের যে অংশীদারেরা অন্য নৌকায় ছিলেন তাহাদিগকে তাহারা সংকেত করিলেন যেন তাহারা আসিয়া তাহাদের সাহায্য করেন। তাহারা আসিয়া দুইখান নৌকা এমন পূর্ণ করিলেন যে নৌকা দুখানি ডুবিতে লাগিল। তাহা দেখিয়া সিমন পিতর যিশুর জানুর উপরে পড়িয়া কহিলেন, আমার নিকট হইতে প্রস্থান করুন, কেননা হে প্রভু, আমি পাপী। কারণ জালে এত মাছ ধরা পড়িয়াছিল বলিয়া তিনি ও যাহারা তাহার সঙ্গে ছিলেন সকলে চমৎকৃত হইয়াছিলেন। আর সিবদীয়র পুত্র যাকোব ও যোহন, যাহারা সিমনের অংশীদার ছিলেন, তাহারাও সেইরূপ চমৎকৃত হইয়াছিলেন। তখন যীশু সিমনকে কহিলেন, ভয় করিও না, এখন অবধি তুমি জীবনার্থে মানুষ ধরিবে। পরে তাহারা নৌকা কূলে আনিয়া সকলেই পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এখানে আমরা যীশু খ্রিস্টের একটা নির্দিষ্ট কাজের বিষয় দেখতে পাই। সেই কাজ হল সেই সমস্ত আত্মিকভাবে দরিদ্র মানুষদের কাছে তার বাক্য প্রচার করা। এই আত্মিকভাবে দরিদ্র মানুষেরা হল সেই সমস্ত দৃষ্টিহীন, ভগ্ন হৃদয়, বন্দিপ্রাপ্ত মানুষজন। এদের কাছে যীশু খ্রিস্টের অঙ্গীকার হল তারা দেখতে পাবে, তাদের ক্ষত নিরাময় হবে এবং তারা মুক্ত হবে। লূকলিখিত সুসমাচারে আমরা মসীহ যীশু খ্রিস্টের কাজের এই ব্যাখ্যাই পাই। গত কয়েকদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে যীশু খ্রিস্ট লূক চার অধ্যায়ে তার ঘোষণা বা ফতোয়া জারি করেছিলেন, পাঁচ অধ্যায়ে তা প্রমাণ করেছিলেন এবং বাকি অধ্যায়গুলি জুড়ে তা প্রয়োগ করেছেন। যীশু খ্রিস্টের এই কাজই লূকলিখিত সুসমাচারের মূল বিষয়। লূকলিখিত সুসমাচারের সমস্ততা জুড়েই আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি যে যীশু খ্রিস্ট আমার এবং আপনার মতো মানুষকে অবিরত তার কাজের সফল বাস্তবায়নের অংশ হওয়ার জন্য আহ্বান করছেন। লূকলিখিত সুসমাচারে যীশু খ্রিস্ট আমাদেরকে বলছেন, তোমরা সর্বদা সেই সমস্ত মানুষ দ্বারা বেষ্টিত হয়ে আছো যারা আত্মিকভাবে অন্ধ, ভগ্ন এবং বন্দিপ্রাপ্ত।
নতুন নিয়ম অনুযায়ী যীশু খ্রিস্ট, যিনি তেত্রিশ বছর এই পৃথিবীতে বসবাস করেছেন, এখন আমরা যারা তার অনুসরণকারী, তিনি আমাদের মধ্যে বসবাস করেন। সাধু লূকের মত অনুযায়ী যীশু খ্রিস্ট যখন এই পৃথিবীতে ছিলেন, তখন তিনি নিজের মধ্যে দিয়ে তার সেই নাসরতীয় ঘোষণা বা ফতোয়া প্রয়োগ করতে চেয়েছিলেন। আর এখন যখন আমরা তার শরীরে পরিণত হয়েছি, তিনি আমাদের মধ্যে দিয়েও সেই একই কাজ সম্পন্ন করতে চান। লোকলিখিত সুসমাচারে লক্ষ্য করুন যীশুখ্রিস্ট কিভাবে তার কাজের প্রয়োগের ক্ষেত্রে মানুষকে নিযুক্ত করেছেন এবং তার কাজের অংশ হওয়ার জন্য উৎসাহিত করেছেন। লূক পাঁচ অধ্যায় যীশু খ্রিস্ট সাধু পিতরের সঙ্গেও একই কাজ করেছেন। এখানে তারা যে প্রথমবার মিলিত হয়েছিলেন তা নয়। সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায়ে তাদের প্রথমবার দেখা হওয়ার ঘটনা লিপিবদ্ধ আছে। আন্দ্রেয় নামক সাধু পিতরের একজন ভাই ছিলেন। এই আন্দ্রেয়ই সাধু পিতরকে, যিনি সিমন নামে পরিচিত ছিলেন, যীশু খ্রিস্টের কাছে এনেছিলেন। প্রথমবার দেখা হওয়ার সময় যীশু খ্রিস্ট সাধু পিতরকে কৈফা নাম দিয়েছিলেন, যার অর্থ হল পাথর বা পিতর। সাধু পিতরের জীবনে একটা বিশেষ বিষয় ছিল অস্থিরতা। সেই জন্য খ্রিস্ট যখন তাকে পাথরের মতো স্থির বলেছিলেন, তা তার খুব ভালো লেগেছিল। যীশুখ্রিস্ট তিন বছর তাকে পাথর নামে ডেকেছিলেন। তারপর প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে আমরা তাকে পাথরের মতো স্থির রূপে দেখতে পাই। আপনি আপনার পরিবারে ইহা প্রয়োগ করে দেখতে পারেন, কারণ মানুষকে যেভাবে ডাকা হয় সে সেইভাবেই বেঁচে থাকতে চেষ্টা করে। এই সিমনের প্রতি যীশুখ্রিস্টরও সেই একই মনোভাব ছিল। মতি চার অধ্যায় উনিশ পদে তিনি সিমনকে বলেছিলেন, আমার পশ্চাৎ আইসো, আমি তোমাকে মনুষ্যধারী করিব। সাধু লূক এই বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়েছেন। একদিন সকালে গালিল সাগরের তীরে যীশুখ্রিস্ট প্রচুর লোকের সামনে প্রচার করছিলেন। আমার মনে হয় এই সময় যীশুখ্রিস্টের মন সেই একজন মৎস্যধারীর দিকে ছিল যে সারা রাত চেষ্টা করেও একটা মাছ ধরতে ব্যর্থ হয়েছিল। যীশুখ্রিস্ট জানতেন যেই মানুষটি মাত্র তিন বছরের মধ্যেই সেই পঞ্চসপ্তমীর দিনে মহান উপদেশ প্রচার করবে এবং একসাথে তিন হাজার মানুষ পরিবর্তিত হবে। তারপর আবার পিতর প্রচার করবে এবং পাঁচ হাজার মানুষ পরিবর্তিত হবে। যীশুখ্রিস্ট জানতেন যে এই মানুষটি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাবে এবং সমস্ত অন্ধ খঞ্জ নুলা মানুষ তার কাছে আসার চেষ্টা করবে, কারণ যদি তার ছায়াও তাদের উপরে পড়ে তাহলে তারা সুস্থ হবে। যাই হোক, সেই সময় সিমন একটা মাছও ধরতে পারেনি। এখন যীশুখ্রিস্ট কিভাবে একজন ব্যক্তিকে মনুষ্যধারীতে পরিণত করার কথা বলেন যিনি একটা মাছ ধরতেও পারেন না? ইহা হল যীশুখ্রিস্ট ও সিমনের কথোপকথনের মূল বিষয়। যীশুখ্রিস্টই এই কথোপকথন শুরু করেছিলেন যখন তিনি সিমনের নৌকাটিকে প্রচারের কাজে ব্যবহার করতে চেয়েছিলেন।
পিতর খুব উৎসাহিত না হয়েও নৌকা ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন। উপদেশ দেওয়া শেষ করার পর যীশু খ্রিস্ট পিতরকে বলেছিলেন, চলো মাছ ধরতে যাই। আমার মনে হয় না সাধু পিতর এই বিষয়ে খুব উৎসাহিত হয়েছিলেন, কারণ সারা রাত চেষ্টা করেও সে একটা মাছও ধরতে পারেনি। কিন্তু আমার সবসময় মনে হয় ওই সময় সাধু পিতরের দিকে যীশুখ্রিস্ট এমনভাবে তাকিয়েছিলেন যে তিনি বলতে বাধ্য হয়েছিলেন, কিন্তু আপনার কথায় আমি জাল ফেলিব। তারপর আমরা দেখি জালে এত মাছ উঠেছিল যে তাদের নৌকা ও তাদের অংশীদারের নৌকাও এমন পূর্ণ হয়েছিল যে তা ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল। এই মহান অলৌকিক ঘটনার পর সাধু পিতরের প্রতিক্রিয়া লক্ষ্য করুন। লেখা আছে, তাহা দেখিয়া সিমন পিতর যীশু জানুর উপরে পড়িয়া কহিলেন, আমার নিকট হইতে প্রস্থান করুন, কেননা হে প্রভু, আমি পাপী। সাধু পিতর এইভাবে কেন তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন? কেউ কেউ এর উত্তরে বলেন, যীশুখ্রিস্ট সেই লোকেদের কাছে প্রচার করেছিলেন যে আমরা সকলেই পাপী। আবার অনেকে বলেন যে যীশুখ্রিস্ট তার নাসরতীয় ঘোষণা বা ফতোয়া প্রয়োগের ক্ষেত্রে সাধু পিতরকে তার অংশীদার রূপে নিযুক্ত করতে চেয়েছিলেন এবং বলতে চেয়েছিলেন, তুমি কি সেই অন্ধদের দৃষ্টি দেওয়ার কাজে, ভগ্নদের ক্ষত নিরাময় ও বন্দীদের মুক্ত করার কাজে আমার অংশীদার হবে? তুমি কি মৎস্যধারী থেকে মনুষ্যধারীতে পরিণত হতে চাও? সাধু পিতর সম্ভবত ইহা বুঝেছিলেন এবং সেই জন্যই বলেছিলেন, প্রভু, আমার কাছ থেকে চলে যান, আপনি ভুল মানুষ বেঁচেছেন, আমি একজন পাপী। যীশুখ্রিস্ট এই মানুষটিকে ধরতে চেয়েছিলেন যার মাথায় শুধু মাছ ধরার বিষয়টি ছিল, এবং তিনি তাকে এমন জায়গায় এনেছিলেন যেখানে তার মনে শুধু মানুষ ধরার বিষয়টি স্থান করে নিয়েছিল। যীশুখ্রিস্ট যে মানুষটা একটা মাছও ধরতে পারেনি তাকে কিভাবে মানুষ ধরতে হয় তা দেখাতে চেয়েছিলেন। এই জন্য যীশুখ্রিস্ট তাকে কতকগুলি বিষয় শিক্ষা দিয়েছিলেন। প্রথমত সাধু পিতরকে তিনি এই শিক্ষা দিয়েছিলেন, পিতর, এই নৌকায় মৎস্যধারী তুমি নও, কিন্তু আমি, আর আমি তোমার সঙ্গে আছি। সাধু পিতর প্রকৃতপক্ষে এই প্রশ্নই করেছিলেন, এই নৌকায় মৎস্যধারী কে? আর যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি, কিন্তু আমি এই নৌকায় তোমার সঙ্গে আছি। যীশুখ্রিস্ট দ্বিতীয় যে বিষয়টা পিতরকে শেখাতে চেয়েছিলেন তা হল, পিতর, তুমি মাছ ধরতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। তুমি এমনকি মাছ ধরতে চাও না, কিন্তু আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। যখন সেই দুটি নৌকা মাছে পূর্ণ হয়ে ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল, তখন খুবই নিশ্চিতভাবে যীশুখ্রিস্টের আর বলার প্রয়োজন হয়নি, পিতর, তুমি এই মাছ ধরনি, কিন্তু আমি ধরেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। সাধু পিতরকে মনুষ্যধারী হওয়ার জন্য এই বিষয়গুলি শিখতেই হতো। আপনার কি মনে আছে সাধু মসিকেও এই বিষয়গুলি শিখতে হয়েছিল? তুমি সেই উদ্ধারকর্তা নও বা তুমি তাদেরকে উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। তুমি সেই লোকদেরকে উদ্ধার করতে চাও না বা তুমি সেই লোকদের উদ্ধার করনি, কিন্তু আমি করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। এখানেও যীশু খ্রিস্ট ও সাধু পিতরের মধ্যে আমরা এই একই বিষয় দেখতে পাই। যদি সাধু পিতর মানুষ ধরতে যান, তাহলে তাকে জানতে হবে সেই মৎস্যধারী কে।
আপনি কি জানেন, পবিত্র আত্মার সাহায্য ছাড়া কেউই কোনো মানুষকে খ্রিস্টের কাছে আনতে পারে না? যীশু খ্রিস্ট বলেছিলেন, ইহা মানুষের অসাধ্য বটে, কিন্তু ঈশ্বরের অসাধ্য নয়। যীশু খ্রিস্ট যদি আপনার সঙ্গে আপনার নৌকায় থাকেন, তাহলেই আপনি মানুষ ধরতে পারবেন। আপনি পারেন না, কিন্তু তিনি পারেন এবং তিনি আপনার সঙ্গে আছেন। আর যখন এই অলৌকিক কাজ সম্পন্ন হয়, তখন কখনো ভুলবেন না যে আপনি ইহা করেননি, যীশু খ্রিস্টই করেছেন, কারণ তিনি আপনার সঙ্গে ছিলেন। এই সুন্দর ঘটনাটি আমাদের কাছে অনেক কিছু বিষয়ের স্পষ্ট প্রদর্শন করে। ইহা বলে যে পুনরুত্থিত খ্রিস্ট আমাদের মধ্যে বসবাস করেন। সাধু পিতরের নৌকায় যীশু খ্রিস্টের অবস্থিতি এই চিত্রই প্রদর্শন করে যে পবিত্র আত্মা আমাদের মধ্যে বাস করেন। তারপর যখন তিনি নৌকায় ওঠেন, তার পরের মূল প্রশ্নটি হল, পিতর, আমি কি এই নৌকা নিয়ন্ত্রণের দায়িত্ব নেব? চলো মাছ ধরতে যাই। যখন আপনি খ্রিস্টকে আপনার হৃদয়ে জায়গা দেন, তাকে আপনার জীবনে আমন্ত্রণ করেন, তার পরের বিষয়টি হল আপনি তাকে নিয়ে কি করবেন? আপনার জীবনের নিয়ন্ত্রণ কি তার হাতে আছে? পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার অর্থ হল পবিত্র আত্মার নিয়ন্ত্রণাধীন হওয়া। এই ঘটনাটি এই চিত্রই প্রদর্শন করে। সাধু পিতরের নৌকা মাছে পূর্ণ হওয়া পবিত্র আত্মার আশীর্বাদে পূর্ণ হওয়ার বিষয়টি প্রকাশ করে। আপনি বিভিন্ন পর্যায়ে খ্রিস্টেতে জীবনযাপন করতে পারেন। আপনি খ্রিস্টের দ্বারা জীবনযাপনের ক্ষেত্রে এই বিষয়ের উপর জোর দিতে পারেন যে আমি কি খ্রিস্টের দ্বারা আমার সমস্ত অভিজ্ঞতা লাভ করছি? খ্রিস্টের দ্বারা জীবনযাপন আপনার জীবনে একটা বড় পার্থক্য তৈরি করে এবং তারপর আপনার মধ্যে দিয়ে অন্যেও আশীর্বাদযুক্ত হয়। যাই হোক, এই ঘটনায় আমরা আরেকটি বিষয় দেখি। এই ঘটনার শুরুতেই আমরা দেখি সাধু পিতর যীশু খ্রিস্টকে তার জীবনে আসার আহ্বান জানাচ্ছেন এবং তার পরিকল্পনায় খ্রিস্টকে সামিল করছেন। অনেক মানুষই তাদের জীবনে এই কাজ করে থাকেন, কিন্তু মূল বিষয় হল, আপনি কি তার জীবনে অংশ এবং খ্রিস্ট কি আপনাকে তার পরিকল্পনায় সামিল করেছেন? সাধু পিতর তার নৌকা যখন মাছে পূর্ণ হয়েছিল, তখন খ্রিস্টের দ্বারা জীবনযাপন শুরু করেছিলেন। কিন্তু খ্রিস্ট যখন তাকে মানুষ ধরার কথা বলেছিলেন, তখন পিতর তার পরিকল্পনার অংশে পরিণত হয়েছিলেন। এখানেই পার্থক্যটা আমরা দেখতে পাই। এরপর লক্ষ্য করুন, অলৌকিকভাবে অত মাছ পাওয়ার পর সাধু পিতর কিন্তু সেগুলির প্রতি আকর্ষিত হননি। তিনি সমস্ত কিছু ত্যাগ করে যীশু খ্রিস্টকে অনুসরণ করেছিলেন। যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, আমাকে অনুসরণ করা হলো তোমার কাজ এবং তোমাকে মনুষ্যধারীতে পরিণত করা হলো আমার কাজ। ইহাই ছিল চুক্তি। এখানে আমরা পিতরকে খ্রিস্টের জন্য জীবনযাপন করতে দেখি। ইহাই হলো খ্রিস্টের সঙ্গে আমাদের সম্পর্কের তৃতীয় পর্যায়। আপনি কি খ্রিস্টেতে বিশ্বাসে এমনভাবে জীবনযাপন করছেন যেন আপনার বিশ্বাস খ্রিস্টের দ্বারা জীবনযাপনের মতো ব্যাখ্যা করা যায়? আপনি কি খ্রিস্টকে সেই নৌকাপূর্ণ মাছের জন্য অনুসরণ করছেন? আপনি কি খ্রিস্টেতে জীবনযাপন করছেন? খ্রিস্ট কি আপনাকে তার পরিকল্পনার অংশ করেছেন, না আপনি এখনও তাকেই আপনার পরিকল্পনার অংশ করার চেষ্টা করছেন?
আসুন আমরা লোকলিখিত সুসমাচার অধ্যয়নের সময় এই বিষয়টাকেই মূল বিষয়রূপে দেখি। তিনটি পর্যায়ে খ্রিস্টীয় জীবনযাপন করা সম্ভব: খ্রিস্টের দ্বারা, খ্রিস্টেতে এবং খ্রিস্টের জন্য। উদাহরণস্বরূপ লূক পনেরো অধ্যায়ে আমরা যীশু খ্রিস্টের উপমাগুলির মধ্যে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ উপমা দেখতে পাই। এই উপমাটির মূল বিষয়রূপে আমরা যা দেখতে পাই তা হল যীশু খ্রিস্ট তার কাজের অংশীদার হওয়ার জন্য এবং প্রয়োগের জন্য মানুষকে নিযুক্ত করছেন। লূক চোদ্দ অধ্যায়ে যীশু খ্রিস্ট কিছু মহান প্রচার করেছিলেন, আর এই পনেরো অধ্যায়ে তার সেই মহান প্রচারের পক্ষে দুটি প্রতিক্রিয়া বিষয় আমরা দেখতে পাই। সমস্ত করগ্রাহী এবং পাপীরা তার প্রচারে ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল এবং তার চারপাশে ভিড় করে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ধর্মগুরুরা তাদের থেকে দূরে দাঁড়িয়েছিল। এখানে আমরা খ্রিস্টের চারপাশে দুটি বলয় রচনা হতে দেখি। প্রথমটি হল, খ্রিস্টের একেবারে কাছে সেই করগ্রাহী ও পাপীরা একটা শক্ত বলয় তৈরি করেছিল, আর সেই ধর্মগুরুরা তাদের থেকে একটু দূরে একটা বড় বলয় তৈরি করেছিল এবং বলেছিল, কেন এই ব্যক্তি পাপীদের সঙ্গে ওঠা বসা করছে? যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদের এই উপমার মধ্যে দিয়েই শিক্ষা দিয়েছিলেন। তিনি সে বৃহত্তর বলয়ে উপস্থিত ধর্মগুরুদের সেই অন্তর্বর্তী ক্ষুদ্র বলয়ে কি ঘটছে সেই বিষয়ে ব্যাখ্যা করেছিলেন এবং তাদেরকেও সেই ক্ষুদ্র বলয়ের অংশ হওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন। এই উপমাটিকে বলা হয় হারিয়ে যাওয়া জিনিসগুলির উপমা। লেখা আছে, তখন তিনি তাদিগকে এই দৃষ্টান্ত কহিলেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যাহার একশত মেষ আছে ও সেই সকলের মধ্যে একটি হারাইয়া যায়, নিরানব্বইটা প্রান্তরে ছাড়িয়া যায় না? আর যে পর্যন্ত সেই হারানোটি না পায় সে পর্যন্ত তাহার অন্বেষণ করিতে যায় না? আর তাহা পাইলে সে আনন্দপূর্বক কাঁধে তুলিয়া লয়, পরে ঘরে আসিয়া বন্ধুবান্ধব ও প্রতিবাসীকে ডাকিয়া বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমার যে মেষটি হারাইয়া গিয়াছিল তাহা পাইয়াছি। আমি তোমাদিগকে বলিতেছি, তদ্রূপে একজন পাপী মন ফিরাইলে স্বর্গে আনন্দ হইবে, যাহাদের মন ফিরানো অনাবশ্যক এমন নিরানব্বই জন ধার্মিকের বিষয়ে তত আনন্দ হইবে না। যীশুখ্রিস্ট সে বৃহত্তর বলয়ে উপস্থিত ধর্মগুরুদের বলেছিলেন, এই ক্ষুদ্র বলয়ের দিকে দেখো, যেখানে করগ্রাহী পাপীরা উপস্থিত, কিন্তু আমি তোমাদেরকে বলছি, ঈশ্বর কি দেখেন? ঈশ্বর এই লোকেদেরকে হারানো মেষের মতো দেখেন। যখনই কোনো হারানো মেষকে খুঁজে পাওয়া যায়, তখনই স্বর্গরাজ্যে আনন্দ হয়। যীশুখ্রিস্ট তাদেরকে বলতে চেয়েছিলেন, যখনই হারিয়ে যাওয়া মেষদের খুঁজে পাওয়া গেল, তখন তোমরা কেন আনন্দ করছো না? এরপর তিনি একটি হারিয়ে যাওয়া সিকির উপমা দিয়েছিলেন। লেখা আছে, অথবা কোন স্ত্রীলোক যাহার দশটি সিকি আছে, সে যদি একটি হারাইয়া ফেলে, তবে প্রদীপ জ্বালিয়া ঘর ঝাঁটি দিয়া যে পর্যন্ত তাহা না পায়, ভালো করিয়া খুঁজিয়া দেখে না? আর পাইলে পর সে বন্ধুবান্ধব ও প্রতিবেশীগণকে ডাকিয়া বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমি যে সিকিটা হারাইয়া ফেলিয়াছিলাম তাহা পাইয়াছি। তদ্রূপ আমি তোমাদিগকে বলিতেছি, একজন পাপী মন ফিরাইলে ঈশ্বরের দূতগণের সাক্ষাতে আনন্দ হয়।
এই উপমার অনেক প্রকার সম্ভাব্য আবেদন বা প্রয়োগ থাকতে পারে। আমি একটি আবেদন বা প্রয়োগের বিষয়ে শুনেছিলাম যে তখনকার দিনে বিবাহিতা মহিলারা একটি মাথা ঢাকা কাপড় পরতেন যাতে দশটি সিকি লাগানো থাকত এবং তা তার কপালের উপরে ঝুলত। এই সিকিগুলি সেই মহিলার বিশ্বাসযোগ্যতার প্রতিনিধি ছিল। যদি কোনোভাবে সেই মহিলা তার বিশ্বাসযোগ্যতা হারাত, তাহলে তার স্বামীকে জানানোর জন্য সে ওই দশটি সিকি থেকে একটি সিকি সরিয়ে দিত। এখন চিন্তা করুন, যদি এই ব্যাখ্যা সঠিক হয়, তাহলে কোনো বিবাহিত মহিলার কাছে ওই দশটি সিকির কত মূল্য? যদি তার থেকে একটা হারিয়ে যায় এবং পরে সে তা খুঁজে পায়, তাহলে তার কতটা আনন্দ হয়। যদি এই উপমাটি প্রকৃতপক্ষে ইহাই বলতে চায়, তাহলে ইহা সেই সমস্ত মানুষের চিত্র প্রদর্শন করে যারা হারিয়ে গেছে, কারণ তারা পবিত্র জীবনযাপন করতে পারে না। তারা এক অর্থে হারিয়ে যাওয়া মেষ নয়, তারা পাপের উপরে জয়লাভ করতে পারে না, তারা স্বাধীন নয়। সম্ভবত যীশুখ্রিস্ট সেই বৃহত্তর বলয়ের লোকেদেরকে বলেছিলেন যে এই ক্ষুদ্র বলয়ের কিছু লোকে পরিত্রাণ লাভ করেছে, কিন্তু তারা পবিত্র জীবনযাপন করতে ব্যর্থ হচ্ছে। তারা তার কাছে পরিত্রাণের জন্য আসেনি, কিন্তু পবিত্রীকরণের জন্য এসেছে। সেই মহিলার কাছে সিকিটি থাকা, তা হারিয়ে যাওয়া এবং আবার ফিরে পাওয়া পুনরুদ্ধারের চিত্রই প্রদর্শন করে। এখানে যীশুখ্রিস্ট সেই বৃহত্তর বলয়ের লোকেদেরকে বলেছিলেন, এই মানুষগুলো হারিয়ে গেছিল, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া গেছে এবং স্বর্গের সমস্ত দূতেরা আনন্দ করছে। তোমরা কেন আনন্দ করছো না? এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, এক ব্যক্তির দুই পুত্র ছিল। তাদের মধ্যে কনিষ্ঠ আপন পিতাকে কহিল, পিত, সম্পত্তির যে অংশ আমার ভাগে পড়ে তাহা আমাকে দাও। অল্পদিন পরে সেই কনিষ্ঠ পুত্র সমস্ত একত্র করিয়া লইয়া দূরদেশে চলিয়া গেল, আর তথায় সে অনাচারে নিজ সম্পত্তি উড়াইয়া দিল। ইহা খুবই পরিচিত একটি উপমা। ইহাকে বলা হয় অপব্যয়ী পুত্রের উপমা। এখানে আবার যীশুখ্রিস্ট সেই ক্ষুদ্র বলয়ের লোকেদের বিষয়ে সেই ধর্মগুরুদের বলেছিলেন, এদের মধ্যে কিছুজন হলো সেই অপব্যয়ী পুত্রের মতো এবং তারা আবার বাড়িতে ফিরে এসেছে। স্বর্গের সমস্ত দূতগণ আনন্দ করছে। তোমরা কেন এই অপব্যয়ী পুত্রদের ফিরে আসাতে আনন্দ করছো না? ঈশ্বরের বাক্য প্রচার করার ক্ষেত্রে কিছু কিছু প্রচারকের বিশেষ দক্ষতা থাকে। বিভিন্ন ঈশ্বরতাত্ত্বিক পড়াশোনার ক্ষেত্রে কিভাবে উপদেশ প্রচার করতে হয় তা শেখানো হয়। এক্ষেত্রে সেই প্রচারের একটা মূল খসড়াপত্র তৈরি করতে হয়। একবার একজন প্রচারক এই অপব্যয়ী পুত্রের উপমা থেকে প্রচার করার জন্য একটা খসড়াপত্র তৈরি করেছিল। তার খসড়াপত্রে তিনি সমস্ত বিষয়টিকে তিনটি ভাগে ভাগ করেছিলেন। প্রথমেই ছিল সেই পুত্রের পাগলামি। এখানে তিনি তার বাড়ি ছেড়ে চলে যাওয়ার বিষয়ে ব্যাখ্যা করেছিলেন। তারপর তিনি বলেছেন সেই পুত্রের বিষণ্ণতা। এখানে তিনি সেই পুত্র যখন দূর দেশে ছিল সেই সময়ের কথা বলেছেন এবং শেষে বলেছেন সেই পুত্রের আনন্দ। এখানে তিনি সেই পুত্র যখন নিজের বাড়িতে ফিরে এসেছিল সেই সময়ের কথাই বলেছেন। উপসংহারে তিনি বলেছেন, পরিবর্তিত হও অথবা শেষ হয়ে যাও।
ইহা খুবই নির্ভুল এবং সুন্দর একটি খসড়াপত্র। সংক্ষেপে বলা যায়, ইহা হল সেই অপব্যয়ী পুত্রের কাহিনী যে সেই ক্ষুদ্র বলয়ে হারিয়ে যাওয়া মানুষদের একজন ছিল। যীশুখ্রিস্ট এই উপমাটির প্রসঙ্গে সেই বৃহত্তর বলয়ের লোকেদের বলেছিলেন, তোমরা শুধু পাপীদেরই দেখছ, আমি তোমাদেরকে বলছি ঈশ্বর কি দেখছেন। ঈশ্বর এদেরকে সেই হারানো মেষের মতোই দেখছেন, কিন্তু তারা তাদের সেই অবস্থা থেকে রক্ষা পেয়েছে এবং সমস্ত স্বর্গরাজ্য আনন্দ করছে। তোমরা কেন আনন্দ করছো না? একইভাবে ঈশ্বর সেই মানুষদেরকে পুনরুদ্ধার হওয়া শিখির মতোই দেখছেন এবং সেই অপব্যয়ী পুত্রের ফিরে আসার মতোই দেখছেন। আর প্রতিটি ক্ষেত্রে স্বর্গরাজ্য আনন্দ করছে, তোমরা কেন আনন্দ করছো না? আমার মনে হয় এই অপব্যয়ী পুত্রের উপমার আসল অংশটি হল, যখন সেই অপব্যয়ী পুত্র ফিরে এসেছিল, তাদের বাড়িতে একটা ভোজের আয়োজন করা হয়েছিল এবং তারা খুবই আমোদ প্রমোদ করছিল। এই সময় আমরা দেখি লেখা আছে, তখন তাহার জ্যেষ্ঠ পুত্র ক্ষেত্রে ছিল। পরে সে আসিতে আসিতে যখন বাটির নিকটে পৌঁছিল, তখন বাদ্য ও নৃত্যের শব্দ শুনিতে পাইল। আর সে একজন দাসকে কাছে ডাকিয়া জিজ্ঞাসা করিল, এ সকল কি? সে তাহাকে বলিল, তোমার ভাই আসিয়াছে এবং তোমার পিতা হৃষ্টপুষ্ট বাছুরটি মারিয়াছেন, কেননা তিনি তাহাকে সুস্থ পাইয়াছেন। তাহাতে সে ক্রুদ্ধ হইয়া উঠিল, ভিতরে যাইতে চাহিল না। তখন তাহার পিতা বাহিরে আসিয়া তাহাকে সাধ্য সাধনা করিতে লাগিলেন। তিনি তাহাকে কহিলেন, বৎস, তুমি সর্বদাই আমার সঙ্গে সঙ্গে আছো, আর যাহা যাহা আমার সকলই তোমার। কিন্তু আমাদের আমোদ প্রমোদ ও আনন্দ করা উচিত হইয়াছে, কারণ তোমার এই ভাই মরিয়া গিয়াছিল, এখন বাঁচিল, হারাইয়া গিয়াছিল, এখন পাওয়া গেল। তার পিতা সেই জ্যেষ্ঠ পুত্রকে বলেছিলেন, কেন তুমি এই আনন্দে যোগ দিচ্ছ না? যীশু খ্রিস্টের চারিপাশের সেই বৃহত্তর বলয়ের লোকেরা সেই জ্যেষ্ঠ পুত্রের চিত্র প্রদর্শন করে। সেই ধর্মগুরুরা হল সেই বড় ভাইয়ের মতো। পাপীদের উদ্ধারে যখন স্বর্গরাজ্য আনন্দ করছিল, তখন তারা রেগে গেছিল এবং সেই আনন্দে যোগ দিতে অস্বীকার করেছিল। এই উপমার মূল বিষয়টি হল, যখন সেই পিতা বাইরে এসে তার জ্যেষ্ঠ পুত্রকে বাড়ির ভিতরে গিয়ে সেই আনন্দে যোগ দিতে বলেছিলেন, তার যীশুখ্রিস্ট যখন এই উপমার শিক্ষা দিচ্ছিলেন, সেই সময় যা ঘটেছিল সেই বিষয়েরই চিত্র প্রদর্শন করে। যীশুখ্রিস্ট যখন সেই করগ্রাহী ও পাপীদের দ্বারা আবৃত হয়ে ধর্মগুরুদের সেই সকল হারিয়ে যাওয়া আত্মার পরিত্রাণের আনন্দে যোগ দেবার আমন্ত্রণ জানিয়েছিলেন, সেখান থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনরূপে আমরা দেখি যে যীশুখ্রিস্ট আমাদেরকেও তার নাসরতীয় ঘোষণা বা ফতোয়ার প্রয়োগের ক্ষেত্রে তার অংশীদার হওয়ার আমন্ত্রণ করছেন। সাধুলুক বলেছেন, মসিহের একটা সুনির্দিষ্ট কাজ ছিল। আমি এসেছি সেই দরিদ্র, অন্ধ, বন্দী, ভগ্ন এবং মৃতপ্রায় মানুষদের কাছে সুসমাচার প্রচার করার জন্য। যখন আমি প্রচার করব, তখন অন্ধেরা দৃষ্টি পাবে, বন্দীরা মুক্ত হবে, ভগ্ন লোকেদের ক্ষত নিরাময় হবে। যীশুখ্রিস্ট সাধু পিতরকে নিযুক্ত করার সময় বলেছিলেন, পিতর, মানুষ ধরো, এই কাজের সফল বাস্তবায়নের ক্ষেত্রে আমার সঙ্গে যোগ দাও। লূক পনেরো অধ্যায়েও এই একই সত্য খুব সুন্দরভাবে উপস্থিত করা হয়েছে।
এই সমস্ত উপমাগুলির মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট সেই ক্ষুদ্র বলয় থেকে সে বৃহত্তর বলয়ে উপদেশ প্রচার করেছিলেন। এই ক্ষুদ্র বলয়ে নাসরতীয় ঘোষণা বা ফতোয়া প্রয়োগ করা হয়েছিল। সে বৃহত্তর বলয়ে আমন্ত্রণ দেওয়া হয়েছিল যে এই ক্ষুদ্র বলয়ে যা কিছু ঘটছে তোমরা কি তাতে অংশগ্রহণ করতে চাও? লূক পনেরো অধ্যায়ে তিনি তাদেরকে পরীক্ষা করছেন, তোমরা কি আমার এই কাজে প্রয়োগের ক্ষেত্রে আমার সঙ্গে যোগ দেবে? অর্থাৎ আমার সঙ্গে যখন এই সমস্ত অন্ধ কারাবদ্ধ ভগ্ন লোকেদের দেখা হবে, তখন আপনি কি উপলব্ধি করবেন যে যীশু খ্রিস্ট আপনার মধ্যে দিয়ে তাদের মধ্যে কাজ করতে চান? যীশু খ্রিস্ট চান যেন আপনি তার কাজে অংশগ্রহণ করেন। কোনো বিরাট খেলার আসরে, যেমন ধরুন অলিম্পিকে, প্রকৃতপক্ষে যা ঘটে তা হল লক্ষাধিক মানুষ যাদের প্রকৃতই শারীরিক অনুশীলন প্রয়োজন, তারা বেশি করে বিশ্রাম নিচ্ছে, আর তারা যাদেরকে দেখছে তাদের প্রকৃতই বিশ্রাম প্রয়োজন, কিন্তু তারা বেশি করে অনুশীলনে ব্যস্ত। আজকের দিনে বেশিরভাগ মণ্ডলীতেই আমরা এই চিত্র দেখি। কিন্তু যদি আমরা প্রকৃতই লোকলিখিত সুসমাচারের মূল বিষয়টা বুঝি, তাহলে ইহা উপলব্ধি করব যে এই বিষয়টি এই রকম হওয়া উচিত নয়। লূকের সুসমাচারের মূল বিষয়টি শুরু হয়েছে মসিহের ঘোষণা বা ফতোয়ার মধ্যে দিয়ে। যখন আপনি এই ঘোষণা শুনবেন, প্রমাণিত হতে দেখবেন এবং প্রয়োগ হতে দেখবেন, তখন যে প্রশ্নটি আপনার সামনে আসবে তা হলো, তুমি আমার কাজের প্রয়োগের ক্ষেত্রে আমার অংশীদার হতে চাও? এই পৃথিবীতে এমন লোক আছেন যারা তাদের ডান ও বাম হাতের মধ্যে পার্থক্য করতে পারেন না। আপনি কি সেই মাধ্যম হতে চান যার মধ্যে দিয়ে তারা দেখতে পাবে? অনেক মানুষ আজ তাদের পাপের শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছেন। আপনি কি শুধু তাদের পাশে বসে তাদেরকে দেখতে চান, না তাদেরকে মুক্ত করার বিষয়ে কিছু করার চেষ্টা করতে চান? সেই সমস্ত মানুষ যাদের ক্ষত নিরাময় হওয়া প্রয়োজন, আপনি তাদের ক্ষত নিরাময় করার মাধ্যম হতে চান? যীশুখ্রিস্ট সমগ্র মানবজাতির সমস্ত সমস্যার ক্ষেত্রে তার সমাধান হওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ করছেন। আজকেই তাকে আপনার সম্মতি জানান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।